Good morning everyone, welcome back to my channel new blog. সকলকে জানাই শুভ নববর্ষ। আজকের দিনটি সবাই ভালোভাবে কাটাবেন। আজকে আমাদের দোকানে পুজো আছে, তাই এখন সকাল সকাল দোকানে যাই। আমি এখন দোকান চলে এসেছি, পুজোর সব জোগাড় টোগাড় করবো। এই যে আলপনা নিয়েছি, আলপনা দেবো, সব কিছু রেডি হচ্ছে। প্রদীপটা আর পঞ্চপ্রদীপটা রেডি করলাম, এবার ঠাকুর মশাইয়ের কাছে দিয়ে দেবো। এটা নিন ঠাকুর মশাই।
কি নাম?
সন্তু ঘোষ।
সন্তু ঘোষ দেব শর্মণা কাশ্যপগোত্রস্য শ্রী শ্রী লক্ষ্মী গণেশ পূজা কর্মাহং করিষ্যে। ওম প্রবর্ত বৈশাখ মাসে শুভ কামনা তিথিতে পয়লা বৈশাখ।
দোকানে এখন পুজো হচ্ছে, ঠাকুর মশাই পুজো করছে।
কি নাম বললাম?
সন্তু ঘোষ।
সন্তু ঘোষ দেব শর্মণা, সন্তু ঘোষ দেব শর্মণা কাশ্যপগোত্রস্য শ্রী শ্রী লক্ষ্মী গণেশ পূজা কর্মাহং করিষ্যে।
প্রদীপটা ধরা না।
শঙ্করা বাজিয়ে দাও।
ওখান থেকে চলে যা ভিডিওটা।
খরবং লীলা খরবং
দাঁড়াও দাঁড়াও, রাখো রাখো রাখো।
দাও,
এই যে লাও,
তিনবার দিতে হবে।
বলো।
খরবং কুন্তলং গজেন্দ্রবদনম গজেন্দ্রবদনম ছন্দম তনু।
গেল। এখন আমি ফলগুলো বাড়ি নিয়ে চলে যাব। তো এই ফলটা আমি ওই বাড়ির জন্য তুললাম, মানে মাকে এই বাড়ি ওই বাড়িতে দিয়ে আসবো এই ফলটা। আর এই ফলটা আমি আমাদের বাড়ির জন্য নিয়ে যাব, আমার শাশুড়িকে নিচে দেবো, আর ওপরে তখন আমি বাকিটা নিয়ে যাব।
ছেলে আর ওর বাবা এখন ওই বাড়িতে যাবে দিতে প্রসাদটা মাকে। পরপর তিনটে পুজো হলো। প্রথমে দোকানে পয়লা বৈশাখের পুজো হলো, তারপর এলাম বাড়ি, বাড়ি এসে ষষ্ঠী পুজো করলাম, তারপর এখন আবার গোপুর পুজো করলাম। একসাথে পরপর তিনখানা পুজো হলো। আমার গোপু সোনা নতুন জামা পরেছে, নতুন মুকুট, কেমন লাগছে দেখে আমার গোপুকে সবাই বলো তোমরা। গোপুকে আমি স্নান টান করিয়ে নতুন জামা পরিয়ে একদম ভোগ দিয়ে বসিয়ে দিয়েছি। পুজো হলে ওর প্রসাদ খাবো, তরমুজ খাচ্ছি। এখন আমি রান্না করব। আজকে তো ষষ্ঠী, অশোক ষষ্ঠী আজকে, তো ওই ষষ্ঠীর খাবার করব আমি, পরোটা তরকারি করব। তো আবার ওগুলোই প্রস্তুত করছি। এখানে রান্না করছি কুমড়ো আলু পটল দিয়ে একটা সবজি, এই সবজিটা করব। আর এখানে করছি ক্যাপসিকাম আর পনিরের তরকারি। রান্না করলাম। আর এরা কি করছে দেখি। এ রে তোরা কি করছিস? ঠাকুমা কি করছেন, কি দেখছেন? ঠাকুমা আর ছেলে ওরা এখন ভিডিও চালিয়ে দেখছে। আজকে দুপুরে হয়েছে পরোটা, এটা কুমড়ো পটল দিয়ে একটা সবজি, আর এটা হচ্ছে ক্যাপসিকাম পনির। আজকে দুপুরে এটাই খাওয়া দাওয়া, ষষ্ঠী তো তাই জন্য এটাই খাওয়া দাওয়া করে দুপুরে বিশ্রামের পর আবার আসলাম তোমাদের সামনে। এখন সন্ধ্যে 6টা মতো বাজে, এখন সন্ধে দেবো। সন্ধে দিয়ে আবার আজকে দোকান যেতে হবে। এখন দোকানে চলে আসলাম, সেজে গুজে দোকানে চলে এসেছি। তো পয়লা বৈশাখে ড্রেসটা কিনেছিলাম, আপনাদেরকে তো দেখিয়েছিলাম, তো কেমন হয়েছে একটু জানাবেন। এই জায়গাটা আমাদের রঘুনাথগঞ্জের সদরঘাটের বাজরাংবালি মন্দির, তোমরা সবাই দর্শন করো বাজরাংবালি।
নেবে নেবে সবাই
একটু গলা ভিজিয়ে নি।
সে মা দেখতে পেলাম না কেন হাত দিয়ে পালিয়ে গেলে আনতে রয়েছে
কি খাচ্ছ? কোকা কোলা খাবো না।
কেন খা, এ না এ না,
আমি খাবো না, কিন্তু তোমারটা রেখেছি, আমি কিন্তু এগুলো খাই না।
মা মা আমারও পরীক্ষা জানো 7 তারিখে, 7 কালকে পরীক্ষা।
আজকে পয়লা বৈশাখ, কিছু খেতে হয়, তার জন্য তোমাকে দিলাম, তুমি খাও।
দোকানে থাকা হয়ে গেল, এখন 10টা 20 বাজে, অনেকটাই রাত হয়ে গেল। এবার বাড়ির দিকে যাব। বাড়ি আসলাম, এবার ছেলের আর ওর বাবার জন্য ভাত বসাবো। ওরা আজকে ভাত খায়নি দুপুরে, আমি ষষ্ঠীর জন্য যে পরোটা যে খাবার করেছিলাম ওগুলোই খেয়েছে। তো রাত্রেবেলা ওরা এখন ভাত খাবে, আর আমার খাবার আছে। ওই আলু সেদ্ধ ভাত আর এই ডিমের ঝুরঝুরি বানিয়ে দিলাম, এটাই ছেলে আর বর খাবে। ছেলেকে দিলাম, বরকে দিচ্ছি খেতে। আমার দিনের একটু পনিরের তরকারি আছে আর এই দুটো পরোটা আছে, এটাই আমি খাবো। আর এখন আমি আর কিছু করিনি, ছেলেদের জন্য আর ছেলের আর ওর বাবার জন্য ভাত করছিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট হলো। তো এখন বাজে রাত 12টা, বেশ অনেকটাই রাত হয়ে গেছে। আজকে পয়লা বৈশাখ উপলক্ষ বাজারে অনেক ভিড় ছিল, রাস্তাঘাটে দোকানে অনেকটাই ভিড় ছিল, অনেকটাই রাত হয়ে গেছে আসতে। এসে আবার ভাত করলাম, ছেলেকে বরকে দিলাম, আর আমার দিনের পরোটা ছিল, তরকারি ছিল। আজকে ষষ্ঠী, তাই জন্য আমাকে পরোটা তরকারি খেতে হলো। তো আজকের ব্লগটা এতটা অবধি। যদি ভালো লেগে থাকে তোমাদের তবে like, comment, share and subscribe করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.